আজকে আমি বাড়িতেই বিরিয়ানি বানাচ্ছি, এখন খুব চলছে ইচর বিরিয়ানি। সেই জন্য প্রথমে একটু বাসমতি রাইস আমি তিন কাপ মতন জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ভালো করে চালটা ধুয়ে নেওয়ার পরে বেশ তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এরপরে এঁচোড় বিরিয়ানি করব। এঁচোড়টাকে কেটে নিচ্ছি, একটু বড় বড় টুকরো করে কেটে নিলাম। এঁচোড়গুলোকে কেটে আমি ঠান্ডা জলে ভিজিয়ে রাখলাম। এরপরে কড়াইতে বেশ অনেকটা পরিমাণে তেল দিলাম, দিয়ে তাতে ডুমো ডুমো করে, মানে একটা আলুকে আমি দু টুকরো করে করেছি, আলুগুলোকে চার টুকরো আলু দিয়েছি। এটাকে একটু নুন দিয়ে আর একটু হলুদ দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপরে এই তেলেই আমি ইঁচড়গুলোকেও ভেজে নিচ্ছি। ইঁচড়গুলো আমি সেদ্ধ করিনি, ইঁচড়ের কোয়ালিটিটা ভীষণ ভালো, সেই জন্য আমি নুন হলুদ দিয়ে এই তেলের মধ্যেই একটু ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। অন্যদিকে একটা বাটিতে আমি টক দই দিচ্ছি। টক দইয়ের সাথে আমি দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এরপরে এর সাথে মিশিয়ে দিচ্ছি একটু কেওড়া জল আর একটু গোলাপ জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে রাখলাম। এরপরে ওই যে এঁচোড়গুলো ভাজছিলাম তার মধ্যেই আমি এই মশলাটা পুরোটা দিয়ে দিচ্ছি, তার সাথে আলুটাও দিয়ে দিলাম। এর মধ্যে এবার এই পেস্ট করা মশলাটা, মানে দই দিয়ে মেশানো মশলাটা দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণ এঁচোড় আলু দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে রেডি করে নিলাম। এবং টক দই ধোয়ার ওই বাটিটা যে ছিল সেটাতে একটু জল দিয়ে ধুয়ে মশলাটাকে আরও আট দশ দিন মিনিটের জন্য ঢেকে রেখে নিলাম। এরপরে একটা পাত্রে আমি জল গরম বসিয়েছিলাম, তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ সব কিছু দিয়ে জলটাকে বেশ সুন্দর করে ফুটিয়ে নিলাম। জলের রঙটা যখন পাল্টে গেল তাতে ভিজিয়ে রাখা চালটা আমি দিয়ে দিলাম, দিয়ে এই সেভেন্টি পারসেন্ট মতন কুক করে নিলাম। একটু আঙুল দিয়ে দেখে নিলাম যে চালটা ভেঙে যাচ্ছে, ব্যাস এরকম শক্ত শক্ত নামিয়ে নিলাম। এরপরে একটা স্ট্রেনারের মধ্যে সম্পূর্ণ চালটা দিয়ে আমি ভাতের জলটা ঝরিয়ে ফেললাম। আর এর ওপরে যে সব মানে শুকনো যে মশলাগুলো দিয়েছিলাম সেই মশলাগুলো একটুখানি ফেলে দিলাম।
দিয়ে এরপর একটা পাত্রে ঘি মাখিয়ে তাতে প্রথমে যেমনভাবে বিরিয়ানির লেয়ার বানাই, একটুখানি বাসমতি রাইস দিলাম, রান্না করা বয়েল চালটা দিলাম, সেদ্ধ ভাতটা। এরপরে আলু দিয়ে ইঁচড় দিয়ে একটা লেয়ার দিয়ে দিচ্ছি। আমি খুব কম পরিমাণে করেছি বলে আমার দুটোই লেয়ার হয়েছে। আমি সমস্ত আলু দিয়ে আর ইঁচড় দিয়ে লেয়ারটা দিয়ে নিলাম। এরপরে এর মধ্যে আর যে বাকিটুকু ভাত ছিল সেই ভাতটা দিয়ে দিচ্ছি ওপর থেকে। সম্পূর্ণ ভাতটা দিয়ে দেওয়ার পরে ঠিক এরকম দেখতে হয়েছে। এরপরে একটু দুধের মধ্যে আমি একটুখানি কেশর, দু তিন পিঞ্চ মতন কেশর ভিজিয়ে রেখেছিলাম। সেই কেশর ভিজানো দুধটার মধ্যে আমি এক ড্রপ মতো মিঠা আতর দিয়েছিলাম। দিয়ে সেটাকে একটু ক্রস করে দিয়ে দিচ্ছি ভাতের উপর দিয়ে, লেয়ারের উপর দিয়ে। ব্যাস, এবারে আর কি, এবারে সম্পূর্ণ দুধটা ওপর থেকে লেয়ারের মতন দিয়ে দিলাম, সাইড দিয়ে একটু দিয়ে দিলাম। দিয়ে এরপরে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। এবারে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে তলায় একটা চাটু বসিয়েছি, চাটুর উপরে এই পাত্রটাকে বসিয়ে দিয়েছি। আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্রে করছি, সেই পাত্রটা বসিয়ে দিলাম। এবার এইভাবে পনেরো কুড়ি মিনিট দম দেওয়ার পরে এই যে পুরো বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। আমি এবারে তুলছি, আমার ছেলেকে দেব। নিরামিষ বিরিয়ানি খুব সুন্দর খেতে হয়েছে, ট্রাই করা যেতে পারে। পেঁয়াজ রসুন ছাড়াও যে বিরিয়ানিটা এত সুন্দর হবে আমি ভাবিনি। আমিও বানিয়ে ফেললাম সবার মতন করে ইচর বিরিয়ানি। আমি এঁচোড় বিরিয়ানিটা একটু শসা, টমেটো আর একটু টক দইয়ের রায়তা দিয়ে পরিবেশন করেছি।